তেল ছাড়া শুধুমাত্র পানির মধ্যেই তৈরি হবে সফট আলুর পুরে ভরা নান রুটি বা আলুর কুলচা। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আজকে আমি তৈরি করব কোনো রকমের ইস্ট ছাড়াই আলুর ফুলকো আর সফট নান রুটি বা আলুর কুলচা। তৈরি করা একদমই কোনো ঝামেলা নেই আর একদমই ঝটপট ইনস্ট্যান্ট এগুলো তৈরি করে নেওয়া যাবে। প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। এরপর এখানে দিয়ে দিব আমি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ তেল। এবার এই সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মিশাতে হবে, তেল, চিনি, লবণ সব কিছু যেন ময়দার সঙ্গে একসঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ময়দার মাঝখানে আমি একটু জায়গা করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব আমি 4 টেবিল চামচ টক দই। যেহেতু এখানে ইস্ট দিইনি তাই এই নান রুটিগুলো ফুলকো আর সফট করার জন্য টক দই দিতে হবে। এবার এই টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিব হাফ চা চামচ বেকিং সোডা। এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই টক দইটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু সফট করে তৈরি করতে হবে। নর্মাল রুটি পরোটা তৈরি করার সময় আমরা ডোটা যেভাবে করি তার চেয়েও কিন্তু একটু বেশি সফট রাখতে হবে। উপরটা যেন ড্রাই না হয়ে যায় তাই হালকা করে একটু তেল মেখে নিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে আমি একটা সাইডে রেখে দিব। এরই মধ্যে আমি আলুর পুরটাকে রেডি করে নিব। এখানে আমি 2টা সিদ্ধ করা আলু নিয়েছি আর আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব 1/4 টিস্পুন লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, পেঁয়াজ কুচি দিয়ে দিব 1 টেবিল চামচ, ধনে পাতা কুচি দিয়ে দিব 1 টেবিল চামচ। এরপর এখানে দিয়ে দিব আমি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কিন্তু বাদ দিতে পারেন, যেহেতু এখানে গুঁড়ামরিচ দেওয়া হয়েছে। আবার চাইলে এখানে শুধুমাত্র কাঁচামরিচও দেওয়া যেতে পারে। এবার এই সব কিছুকে আমি আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের আলুর এই মজাদার পুরটা। কিছুক্ষণ রেস্টে রাখার কারণে কিন্তু এই ডোটা আরও বেশি সফট হয়ে গেছে। এবার এখান থেকে আমি কিছুটা লেচি করে নিব। আলুর নান রুটি বা আলুর এই কুলচাটা একটু মোটা হবে, তাই ওইভাবেই লেচিটা নিতে হবে। এবার এই লেচিটার ঠিক মাঝখানে আমি একটু খালি করে নিচ্ছি। এরপর এখানে তৈরি করে রাখা আলুর পুর দিয়ে দিব। এবার চারপাশ থেকে এনে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। খুবই সহজ একটা কাজ, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে করেছি। এবার সামান্য ময়দা ছিটিয়ে এই নান রুটিটাকে আমি বেলে নিব। তবে এইটাকে একটু ভারী করে বেলতে হবে। ডোটা এত বেশি সফট, খুব সহজেই কিন্তু বেলে নেওয়া যাবে। আমি একটু লম্বা শেপের করে বেলে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোল করেও বেলতে পারেন। এবার উপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরা আর দিয়ে দিব সাদা তিল। এগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি।
এটা অপশনাল, শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্যই দিলাম। একটু ধনেপাতা কুচিও দিয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগবে, ফ্লেভারও খুব ভালো আসবে। এই নান রুটি বা কুলচেগুলোকে প্যানে দেওয়ার আগে প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। প্যানটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপের মতো পানি। পানিটা যখন এভাবে ফুটতে শুরু করবে তখন আমি একটা নান রুটি এখানে দিয়ে দিব। প্যানটা যদি বড় হয় চাইলে দুইটাও দিতে পারেন। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে এরকম একটা লবঙ্গ বা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন নান রুটিটা এরকম ফুলে উঠেছে। ঠিক সে অবস্থায় এখানে সামান্য ঘি বা বাটার দিতে পারেন। এবার এই ঘি বা বাটারের সঙ্গে রুটিটাকে দুই পাশ থেকে ভেজে নিতে হবে কিছু সময়ের জন্য। এতে করে দুই পাশ থেকে খুব সুন্দর একটা কালার আসবে। যদি আপনারা ঘি বা বাটার কিছুই না দিতে চান তাহলে কিন্তু এই ব্যাপারটা টোটালি স্কিপ করতে পারেন। বাস তৈরি হয়ে গেছে আলুর নান রুটি। এবার চুলা থেকে নামিয়ে নিব আর একে একে সবগুলোকে এভাবেই তৈরি করে নিব। আলুর এই নান রুটিগুলো যদি বাসায় তৈরি করে না খান তাহলে বুঝতেই পারবেন না যে এটা কতটা টেস্টি হয়েছে আর এগুলো তৈরি করা কতটা সহজ। সকালের নাস্তা যদি হয় এত সহজ আর এত ভালো মজাদার কিছু, তাহলে কিন্তু সারাদিনটা খুব ভালোই কাটে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।